অবশেষে বাংলাদেশের এই সতেরো বছর ফেসিজমের বা ফেসিস যে যাদের দিয়ে পোশাক পড়া বাংলাদেশের সেনাবাহিনী আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী এবং আমাদের বিভিন্ন বাহিনীকে যারা ইউজ করেছিল তাদের মধ্যে খুনগুম নির্যাতনে জড়িত যারা ছিলেন তাদের কমপক্ষে আঠারো জনকে আইনের আওতায় আনার বা এদেরকে গ্রেপ্তার করার প্রক্রিয়া শুরু হয়েছে কেন আমি এতটুকু বললাম যে আপনারা জানেন যে আন্তর্জাতিক বাইদ বলারা কি আমি প্রথমেই সরকারকে এই ইন্টারিম গভর্নমেন্টকে ধন্যবাদ দিই যে অ্যাডভোকেট থাজুল ইসলামের মতো একজন ব্যক্তিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বানানো এই ধরনের পলিটিক্যাল গার্ডস অ্যাট দ্য সেম টাইম এডুকেটেড এবং কোয়ালিফাইড মানুষকেই সরকারের উপদেষ্টা পরিষদে জায়গা দেওয়ার উচিত ছিল এখানেই রং হয়েছে সরকারের এমন কিছু মানুষকে উপদেষ্টা পরিষদ দেওয়া হয়েছে যারা আসলে ডিসিশন মেখান না রাষ্ট্র পরিচালনা করা ব্যাংকের সিও বা এমডি হওয়া এক জিনিস নয় এটা ভুলে যাওয়া হয়েছিল এজন্যই আমাদের জন্য খেয়সটা তৈরি হয়েছিল ওই জায়গাতে আমি আপনাদেরকে বলি যে আইএসিআর বা সেনাবাহিনীর মুখপাত্র যে অফিস তারা বলছেন ফোনের জন মানে জেনারেল যারা আন্তর্জাতিক অপরাধ আদালত বা ট্রাইব্যুনাল যাদের খুন গুমের সাথে জড়িত বলে অভিযোগ করেছেন গ্রেপ্তারি পরিওনা বা ইস্যু আপনার ওয়ারেন্ট তারা সেনা মানে সেনা হেফাজতে আছে হোয়াট ডাজ ইট মিন তারা যে কোন সময় গ্রেফতার হবেন না এইসার সো এই অবস্থা তার সম্ভব না অর্থাৎ আমরা দেখতে পাবো আমরা আইনের শাসনের মানে জবাবদেহিতা অ্যাকাউন্টেবিলিটির ট্রান্সপারেন্সির নতুন দিগন্ত বা নিউ নিউ প্রেসিডেন্ট আমরা দেখতে পাবো বর্তমানে কেননা পোশাক পরা সেনাবাহিনীর পোশাক পরা এই ব্যক্তিগুলো এখন আপনার জেনারেলরা গ্রেফতার হবে প্রিজন বেনে উঠে যাবেন ইটস নিউ হিস্ট্রি ফর বাংলাদেশ এবং এটি আমরা চাই যারা খুন গুম ভারতীয় সাম্রাজ্যবাদ ফেসিদম প্রতিষ্ঠা করতে সতেরো বছর বাংলাদেশের মানুষকে জিম্মি করে রেখেছিলেন লক্ষ লক্ষ টাকা পাচার করেছেন তারা এর মধ্যে আপনি দেখেন

ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন এই পোশাক পরা কোন ব্যক্তি সরকারের দালাল হয়ে খুন গুম নির্যাতন লুটপাট গণতন্ত্র ধ্বংসকারী প্রক্রিয়ায় অংশ নেওয়ার আগে বার বার চিন্তা করবেন হোয়াট ইজ দা কনসিকুয়েন্স

রাইট সো আমরা এটাই এটাই চাই এবং এটাই সরকার করুক তবে আমি বলে রাখি জেনারেল ওয়াকার সেনাবাহিনী প্রধান মারাত্মক চাপে আছেন ওনাকে যে হোক সসম্মান দেওয়া হয় মনে রাখবেন ওনার কিছুটা হল ভূমিকা ছিল সেই জায়গাতে এবং ওনাকে যদি ক্ষতিগ্রস্ত করা হয় উনি এখন সিরিয়াস আন্ডারপ্রেশার না আওয়ামী লীগের কাছে ভালো না কারো কাছে বলো ইট শুড নট বি হ্যাপেন্ড তার একটা আশ্রয় জায়গা দেওয়া দরকার ওনাকে সত্যি সত্যিকার অর্থেই সম্মান দিয়ে প্রথমেই ওনাকে ছেড়ে দেওয়া উচিত ছিল মানে উইদিন টু উইক্স ও থ্রি উইক্স এর মান্থ যেভাবে চুপ্পুকে দেওয়া উচিত আপনার রাষ্ট্রপতি চুপ্পুকে ক্ষমতায় রাখাটা বাংলাদেশের জন্য কতটা কাল হয়েছে এটা যারা ন্যূনতম চিন্তা করতে পারে আপনি চিন্তা করতে পারবেন এটা বিপজ্জনক কাজ হয়েছে যারা অ্যাডভোকেটিং করেছেন আমি জানি আমার চোখে আসছে এখনো অনেকে যারা বলছিলেন চুপ্পকে সেরানো যাবে না এই করা যাবে না ওয়াস এ ব্যাড ডিসিশন সিরিয়াস ব্যাড ডিসিশন এটার জন্য আপনি কল্পনা করতে পারেন কখনো যদি শেখ হাসিনা ফিরতে পারে সে ঘোষণা দিচ্ছে রক্তের বন্যা

থেকে যেটি পালাতে পারবে না পালাতে এখান থেকে দেওয়া হবে না দেওয়ার সুযোগও একদমই নাইভেস ফলো দিয়ে সাথে সাথে থাকবেন ইনশাল হবে অন্য সময় সালাম